তুমি আমাকে না দিয়ে খেয়ে ফেললে? তোমার সাথে আর কথাই বলবো না, যাও। আই.
আরে না না, আমি তো একটুও খাইনি, তোমার জন্যই তো রান্না করলাম, নাও এবার খাও।
তাই আমার জন্য রান্না করেছো? আহ, কি সুন্দর গন্ধ, উম, সেই মজা।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে একদম সিম্পল একটা রেসিপি শেয়ার করব। আমার মনে হয় আপনারা সবাই এই রেসিপিটা জানেন। আর রেসিপিটা হচ্ছে সসেজ দিয়ে নুডলস রান্না। আর তার জন্য প্রথমে আমি নুডলসটাকে সেদ্ধ করে আলাদা পাত্রে রেখে দিয়েছি। আর তারপর কড়াইয়ে তেল নিয়ে তার ভেতরে পেঁয়াজ, মরিচ, লবণ আর ডিম ঢেলে দিয়ে ডিমটাকে ভালো মতো ভেজে নিচ্ছি। আর ভাজার সময় ডিমের মধ্যে আমি মশলাটা দিয়ে দিয়েছি, কিছুটা মশলা দিয়েছি যাতে ডিমের মধ্যে আলাদা করে ফ্লেভারটা আসে। আর তারপর ভাজা ডিমটাকে আমি আলাদা পাত্রে তুলে রেখেছি। আর তারপর একই কড়াইয়ে আমি সসেজটাকে এবার ভালো মতো ভেজে নেব, আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেব আর বাদামি করে ভেজে নেব। সসেজ ভাজা হয়ে গেলে সসেজের মধ্যে আমি সেদ্ধ করে রাখা নুডলসটাকে ঢেলে দিচ্ছি। এরপর এর মধ্যে আলাদা করে রেখে দেওয়া ডিম ভাজিটাকে এর মধ্যে দিয়ে দেব। তারপর আস্তে আস্তে এই নুডলসটাকে ডিমের সাথে মেশাতে হবে, অনেক আস্তে আস্তে সাবধানে নাড়তে হবে। আর তারপর আমি এই যে নুডলসের বাকি মশলাটা নুডলসে দিয়ে দিয়েছি। এরপরও ভালো করে সাবধানে নাড়তে হবে যাতে নুডলসটা ভেঙে না যায়। আর তারপরেই আমাদের নুডলস রান্না কমপ্লিট।